কনস্ট্রাকশন কাজের সেপটিক টাংকি নিয়ে একটি ভিডিও আপডেট করেছিলাম, কিন্তু 5 মিনিটের ভিডিওতে সব কিছুই বোঝানো সম্ভব নয়। সেজন্য আপনি ফোন করে একটি বিষয় জানতে চেয়েছিলেন আপনারা। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সেদিন বলেছিলাম আপনাদের যে ভিডিওতে অনেকে বলেছেন যে যেখানে ডাবল জালি দিয়ে সেটাকে ঢালাই করতে হবে গাঁথনির পরে, আমিও কিন্তু সেটি বলেছিলাম। তবে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, অবশ্যই সেটি ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে হতে হবে। কিন্তু আমি আপনাদের সহজে যেটা বলেছিলাম, অনেক সময় আমরা শুধু ইটের গাঁথনি দিয়ে 10 ইঞ্চি ইটের গাঁথনি দিয়েই একটি টাঙ্কি করে ফেলি, সেপটিক টাঙ্কি। কিন্তু সেটি সেফটির জন্য আমরা এখানে যদি ইঞ্জিনিয়ার দিয়ে এই প্ল্যানগুলো করা হতো, তাহলে কিন্তু এখানে ঠিক যেভাবে গাঁথনিটি করা হচ্ছে, যে দেখতেছেন আপনারা গাঁথনিটি আমি দেখিয়ে নিচ্ছি, তারপর সেখানে আসছি। তো এখানে প্রথমে কিন্তু এখানে যদি সেই আরসিসি রড দিয়ে আরসিসি ঢালাই দেওয়া না হতো, তাহলে কিন্তু এখানে 10 ইঞ্চি গাঁথনি হতো। দেখতেছেন মিস্ত্রি যে ইটগুলো গাঁথতেছে, তো এখানে ঢালাই দিবে বলেই সেই জন্যই কিন্তু এখানে 5 ইঞ্চি দেয়াল করতেছে। তো যদি এখানে 10 ইঞ্চি দেয়াল করতো, সেটি কিন্তু খরচটি একই যেত, কিছু পরিমাণে কম যেত, কিন্তু সেটি মজবুত হতো না। কিন্তু ইঞ্জিনিয়ার দিয়ে করলে এখানে ডাবল জালি ব্যবহার করবে, যে মেইন রোডগুলো রয়েছে খাড়ায়, সেটা কিন্তু ডাবল জালি ব্যবহার করত। এখানে কিন্তু সিঙ্গেল জালি ব্যবহার করা হয়েছে, কেননা 10 ইঞ্চি ইটের গাঁথুনি থেকে যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি একটি ডালাই দিয়ে থাকেন সিঙ্গেল রড দিয়ে, তাতেও কিন্তু মজবুত অনেক বেশি হয়। তাহলে আপনার টাঙ্কিটি পুরোপুরি সেপটিক রয়ে গেল, কারণ আপনার সেফটিটা রয়ে গেল। সেদিন বলেছিলাম আপনাদের ভূমিকম্প দেশে ঘন ঘন হচ্ছে, সেই ভূমিকম্প থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন। কারণ আমাদের কাজটি একটু নিরাপদে করতে হয়, যাতে নিজে থেকে একটু মজবুত করতে হয়। তো বাকিটা যদি কিছু হয়ে যায়, সেটা তো আল্লাহ চাইলে সব কিছুই করতে পারেন। তো সেখানে 10 ইঞ্চি ইটের গাঁথুনির বদলে যদি আপনি 5 ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে ঠিক এভাবেই সিঙ্গেল রড দিয়ে করেন, তাহলে তো আপনার কাজটা সেই 10 ইঞ্চি ব্রিকল থেকে সে আরসিসি মজবুত বেশি হলো। কিন্তু ইঞ্জিনিয়ার করলে কিন্তু সেটা ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারেই করতো, এটা কিন্তু ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে করা হচ্ছে না, কারণ এটা নিজেদের অভিজ্ঞতা থেকে করা হচ্ছে। কেননা যদি শুধু এই পাশে রয়েছে একটি বিল্ডিং, ওদিকে রয়েছে একটি দেয়াল, সেখানে রয়েছে রাস্তা, তো রাস্তাতে যদি মাটির চাপ দেয় অনেক সময়, সেটি ভূমিকম্প হলে বড় লম্বা সম্ভব হয়ে গেলে টাঙ্কিটি আসলে মোটামুটি অনেকটা লম্বা হয়ে গেছে। তো ভূমিকম্প হলে যদি মাঝখান থেকে একটি ফাটল ধরে, তাহলে কিন্তু সেই টাঙ্কিটি একটু সমস্যা হতে পারে। আবারও রয়েছে রাস্তার ভিতর।
এখান থেকে মানুষ সবসময় যাতায়াত করবে এখান থেকে, সেজন্যই কিন্তু এখানে আপনি গাঁথুনি 10 ইঞ্চি না দিয়ে 5 ইঞ্চি করে দেওয়ার পর রড দিয়ে যদি আরসিসি ঢালাই দিয়ে দেন, সেটি কিন্তু অনেকটাই মজবুত, হেভি বেশি হয়ে যাবে। তো এখানে কিন্তু এটা করা হয়েছে পানির জন্য, সেজন্য একটু বড় ময়লা পানির জন্য। পানি নিষ্কাশনের জায়গা বর্তমানে একটু কম। তো পাশাপাশি কিন্তু আরেকটি গাঁথা গর্ত আপনাদের দেখাচ্ছি, ওই যে করতেছে দেখতেছেন, সেই গর্তটা আপনাদের দেখাচ্ছিলাম। সেই গর্তের পাশাপাশি কিন্তু এখানে রয়েছে গাঁথুনিগুলো করলো দেখতেছেন, সেটা কিন্তু ময়লা ট্যাঙ্কির জন্যই করা হয়েছে। সেটার ভিতরে ময়লাই যাবে শুধু। অনেক সময় কিন্তু আপনারা প্রশ্ন করে থাকেন যে ময়লা ট্যাঙ্কির ভিতর কি পানি এবং ময়লা একসাথে করা যায় না? জি ভাই, করা যায়, কিন্তু সেটা কিন্তু দ্রুত আপনার পরিষ্কার করতে হবে, সেটি দ্রুত ভরে যাবে। কারণ একটি বিল্ডিংয়ে রুমের ভিতর পানি বেশি ব্যবহার করা হয়, তাহলে সেদিকে লক্ষ্য রেখে আপনাকে আলাদাভাবেই করতে হবে। তো আশা করি অবশ্যই আপনারা আমার এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এভাবে যদি কাজগুলো করেন তাহলে আপনার জন্য অনেকটাই ভালো হবে, সুন্দর হবে। বিল্ডিংয়ের হেফাজত রয়ে গেল, টাঙ্কিরও হেফাজতে থাকবে, পাশাপাশি যে দেয়ালটি রয়েছে সেই দেয়ালও হেফাজতে থাকবে। যদি কোনোটাই না থাকে তারপরও মাটির চাপ থেকে আপনার টাঙ্কিটি পুরোপুরি নিরাপদ রয়ে গেল। তাহলে অবশ্যই চেষ্টা করবেন এইভাবে কাজগুলো করার জন্য। আর আমার কথাই করার প্রয়োজন নেই, অবশ্যই আপনারা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে কাজ করবেন। মনে রাখবেন, একজন ইঞ্জিনিয়ারই পারে একটি কাজ সঠিকভাবে করে দিতে। আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ার নই, আমি আজ 31 বছর যাবত এই লাইনে কাজ করতেছি। সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের মাঝে মধ্যে কিছু ধারণা দিয়ে থাকি। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। বর্তমানে যে কোনো জায়গায় আপনার কাজের জন্য যোগাযোগ করতে পারেন এবং কমেন্টে জেনে নিতে পারেন কোথায় আছেন, কিভাবে কি করতে চান হিসাবটিও জেনে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।